চায়ের সাথে snacks হিসাবে অথবা কিছু খুচখাচ খেতে মন চাইলে এরকম মুচমুচে চানাচুর কিন্তু আমাদের সকলের ভীষণই পছন্দের। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এমন এক চানাচুরের recipe যা পাঁচ মিনিটের মধ্যেই তোমরা ইজিলি বাড়িতে বানিয়ে ফেলাতে পারবে, ছোট থেকে বড় যে কেউ বানিয়ে ফেলাতে পারবে, এতটাই সহজেই recipe. সাথে কিন্তু থাকবে চানাচুরের স্পেশাল টকঝাল মিষ্টি মশলার রেসিপিও। আশা করছি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অনেক বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো আর বেশি বকবক করবো না, শুরু করে ফেলি ভিডিও। প্রথমে আমি নিয়েছি এই কর্নফ্লেক্স পাঁপড়গুলো, এগুলো কিন্তু যে কোনো লোকাল মার্কেটে খুব সস্তায় তোমরা কিনতে পেরে যাবে। আর নিয়েছি বাদাম, কিশমিশ, কাজু বাদাম, চিড়ে, ছোলা, কারি পাতা। এবার কড়াইয়ে সামান্য তেল দিয়ে চিনে বাদামগুলোকে হালকা করে ভেজে তুলে নেব। তোমরা চাইলে চিনে বাদামগুলোকে ডিপ ফ্রাইও করতে পারো। আমি একটু হেলদি অপশানটা বাছছি জন্য চিনে বাদামগুলোকে হালকা তেলে ভেজে উঠিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত চিনেবাদামের গায়ে লাল লাল দাগ আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবার যেই তেলটা বেঁচে গেছে ওই তেলেই কাজু আর কিশমিশটা ভেজে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না কাজু আর কিশমিশের গায়ে একটা লালচে দাগ চলে আসে। কাজু কিশমিশটা কিন্তু খুব কেয়ারফুলি ভাজবে। কাজু আর কিশমিশের গায়ে যদি একটু কালো কালো দাগ হয়ে যায় তাহলে কিন্তু চানাচুরটা খেতে তেতো লাগবে, একদমই ভালো লাগবে না। কাজু কিশমিশটাও তো আমার ভাজা হয়ে গেল। এদিকে আমি ছোলাটা ভেজে নিচ্ছি। এই ছোলা যেটা শুকনো খোলায় ছোলা ভাজা কিনতে পাওয়া যায়, সেই ছোলা ভাজাটাকেই আমি ছাড়িয়ে নিয়েছি চোচাটা, সেটাই অল্প তেলের মধ্যে নেড়ে নিলাম। অনেক সময় বর্ষাকালে ছোলা ভাজা একটু ড্যাম্প হয়ে যায়, তার জন্য চোচা ছাড়িয়ে এরকম করে শুকনো খোলায় অথবা সামান্য তেলে নেড়ে নিলে ছোলা ভাজাগুলো কিন্তু আবার আগের মতো মচমচে হয়ে যায়। এবার তো সব ভাজা আমার হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে অনেকটা বেশি পরিমাণ তেল দিয়ে একটা ছাঁকনি বসিয়ে এক মুঠ চিড়ে ভেজে উঠিয়ে রাখছি। এবার ভাজবো আমাদের সর্বশেষ এবং প্রধান উপকরণ, সেটা হচ্ছে কর্নফ্লেক্স পাঁপড়। সেগুলোকে একদম ভালো করে ডিপ ফ্রাই করে নেব। একটু হাই হিটেই ভাজবে, তাহলে পাঁপড়গুলো খুব ক্রিস্পি হবে। এবার তেলটাকে ঝরিয়ে ওই যে থালার মধ্যে আমি সব কিছু ভেজে ভেজে উঠিয়ে রাখছিলাম সেই থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আর লাস্টে ভাজবো আমি কারি পাতা। কারি পাতার ফ্লেভারটা আমাদের খুব ভালো লাগে জন্য আমি কারি পাতাটা ইউজ করলাম, তোমরা চাইলে স্কিপও করতে পারো। এবার চানাচুরের স্পেশাল যে মশলাটা হয় সেই মশলাটা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি দু চামচ চিনি, এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ চাট মশলা, হাফ চামচ বিট নুন আর একটু সামান্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো। চাট মশলাটা যেহেতু আমি এক চামচ দিলাম তার জন্য বিট নুনটা আমি হাফ চামচ দিলাম। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিলেই আমাদের চানাচুরের স্পেশাল টকঝাল মিষ্টি মশলা কিন্তু একদম রেডি। এবার কারি পাতাগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি আর ওই মশলাটা পুরোটাই দিয়ে দিচ্ছি। আমি যতটা করেছিলাম ততটার জন্য ওই অতটুকু মশলা কিন্তু দরকার হবে, তার জন্য সবগুলো মশলা দিয়ে সুন্দর করে মেখে নিয়ে এবার আমি সার্ভ করে দিচ্ছি। আওয়াজ শুনে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা কুড়মুড়ে হয়েছে, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তোমরা একবার প্লিজ বাড়িতে এই পদ্ধতিতে বানিও আর আমাকে জানিও কেমন লাগলো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে। ততক্ষণের জন্য ভালো থেকো, বাই।